আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বারবিকিউ তেলাপিয়া মাছ। এই মাছটা অনেকে খেতে ইচ্ছে করে না, কিন্তু এভাবে যদি আপনারা একবার করেন আপনাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এভাবে একটা ফ্রেশ তেলাপিয়া মাছ নিয়ে নিব আর ভালোভাবে দুই পাশে একটু চির কাট করে দিব। দিয়ে দিব রসুন, হলুদ, মরিচ, জিরা, স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স, সবগুলো আমি হাফ টিস্পুন করে দিচ্ছি। সাথে দিয়ে দিব গোলমরিচ হাফ টিস্পুন পরিমাণ, আর দিয়ে দিব বারবিকিউ সস এখানে হাফ টিস্পুন পরিমাণ এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ। দিয়ে দিব লেবুর রস, সরিষার তেল হাফ টিস্পুন পরিমাণ করে, আর এখানে বারবিকিউ মশলাটা দিয়ে দিব আমি হাফ টিস্পুন পরিমাণ। আমার যেহেতু একটা মাছ, তো সেক্ষেত্রে আমি হাফ টিস্পুন পরিমাণ করে সবগুলো নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন বুঝে মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা বাড়িয়ে নিতে হবে। সবগুলো একসাথে মাছের গায়ে মেখে এবার আমরা 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে মাছটাকে এই পিঠ ওই পিঠ ভেজে নিব। এই কাজটা আপনাদের যদি কয়লা থাকে কয়লাতেও করতে পারেন, তো আমি আজকে চুলাতে করব। চুলাতেও কিন্তু টেস্ট অনেক বেশি ভালো আসে। 10-15 মিনিট এই পিঠ ওই পিঠ যখন একটু পোড়া ভাব আসবে, ভিতরে ভালোভাবে মাছটা হয়ে যাবে। এবার আমি এখানে কিছু পেঁয়াজ চাকা করে দিয়ে দিব আর রসুনের রোয়া দিয়ে দিব 3-4টা। আপনারা আরও বেশি পরিমাণও দিতে পারেন। এবার ঠিক 5 মিনিট নামানোর আগে দিয়ে দিব লেবুর রস এই পিঠ ওই পিঠ করে। এই লেবুর রসটা দেওয়ার কারণে মাছটার টেস্ট দ্বিগুণ হয়ে যায়, আর রসুনের রোয়াটা দেওয়ার কারণে ওটার ফ্লেভার মাছের মধ্যে যখন ঢুকে তখন মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আপনারা পরিবেশন করবেন। একটু লেবু দিয়ে যদি পরিবেশন করেন, লেবুর রস দিয়ে, খেতে আরও বেশি ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।